আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আমাদের মহল্লায় একটা ওয়াজ মাহফিল হচ্ছে, ওইখানে যাওয়ার জন্য আমরা সবাই ঘুরে ঘুরে এসেছে। তাই ও দোতলা তিনতলা ভাবিরা বলতেছে যে আপনারা তো গেলেন না, আমরা গেলাম। তাই ভাবলাম আমরা একটু যাই দেখি। দেখুন, আজকে দুই দিন যাবত ওয়াজ দোয়ার মাহফিল হচ্ছে, কিন্তু আমি যেতে সময় পাই না, আমার একটু হাতে কাজও ছিল। তো নিজের কাছে একটু আলসামিও লাগতেছিল, তাই ভাবলাম যে আজকে যাবোই যাবো। দেখুন সবাই ঘোরাঘেরা শেষ, কিন্তু সবাই লাস্টে আমি পড়ে গেছি। আমি আর আমার মেয়ে আর তারপরে বাবা গেলাম ওইখানে। দেখুন কত মেলায় যা যা বিক্রি করে আর কি, নিমটি এই এগুলো দেখা যাচ্ছে, গোলগোল্লা না কি বলে জানি। প্রতি বছরে এই ওয়াজ মাহফিলটা হয়, যাই, কিন্তু এবার যাইনি। দেখা সবাই বলতেছে যে এবার অনেক কিছু উঠেছে, বেশি বেশি উঠেছে, বেশি বেশি দোকান বসেছে। তাই ভাবলাম আজকে যাবোই। দেখুন গিয়ে ঘুরতাছি আর দেখতাছি কি কি খাবার উঠেছে, কি কি খাবার বিক্রি করতেছে। আর এদিকে দেখুন, দেখি একটা ভ্যানের ভিতরে প্রায় রাত্রে বারোটা বাজে এখন। দেখুন তাফিয়ার জন্য ভাবলাম যে দুটো তুলি নিয়ে যাই। দোকানদার দোকান গুছিয়ে চলে যাওয়ার সময় তারপরে দোকানদার বলতেছে, নেন আপু আপনার হাতেই আপনি দুইটা নেন। আমি আবার কালার দুইটা পছন্দ করে নিজের হাতে দুইটা খুলে নিব। দেখুন যেখানে যাই আমার মেয়ের জন্য আমি আর কিছু না কিনি। আমি আমার জন্য সবসময় মার্কেটে গেলে চুড়ি পছন্দ করি, আর মেয়ের জন্য মার্কেটে গেলে আমি মাথার ব্যান্ড বা তুলি বা ক্লিপ পছন্দ করি। সব সময় আর কিছু না নিই, আনি বা না নিয়ে এগুলো আনি। দেখুন আমি কালারগুলো সিলেক্ট করতেছি, দেখে দেখে কোন কালারটা নিব। দেখুন এদিকে নিমটিগুলো কি সুন্দর লাগতেছে, কিন্তু দেখা যায় সব কিছু মিষ্টি। আমি আবার বাইরে গেলে ঝালটা খেতে পছন্দ করি। এখন ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু মিষ্টি জিনিস, কিন্তু আমি ঝাল জিনিস খুঁজতেছি, ঝালমুড়ি খুঁজতেছি। আমি বাইরে গেলে আর কিছু খাই বা না খাই, ঝালমুড়ি খেটা খাই। এদিকে দেখি ঝালমুড়িটা দেখা যাইতেছে না, ঝালমুড়ি এলা নাকি চলে গেছে। এখন দেখি কি পাওয়া যায়। দেখতেছি যে কাছে একজন চাপটি বানাচ্ছে, চাপটির দোকানে গেলাম, পিঠা আর চাপটি। এখানে দেখুন এই তাওয়ায় চাপটি বানায়, নিবায় রাখে চুলা, যখন কেউ কাস্টমার আসে তখনই বানায়। যেহেতু এখানে গ্যাসে করা হয়, আগে তো সবাই লাকড়িতে করতো, এখন সবাই গ্যাসেই করে। আর এই আপুটাকে আমি চিনি, আমার পরিচিত। দেখুন আমি একবার কাছেই গেছি গা, বলতেছে তুমি বানায় খাইয়া যাও।
দেখুন ওদিকে কি সুন্দর দোকান, দোকানই ভাড়া নিয়েছে বাইরে, চাপটি আর পিঠা বানার ভিতরে যার যার ইচ্ছা হয় বসে বসে খায়। আমি আর কখনো আসিনি, এই প্রথমে দোকানটা নতুন দিয়েছে। এখানে আগে জিলাপির দোকান ছিল, তখন আমরা জিলাপি নিয়েছি। দেখুন চাপটি বানা দিবে গরম গরম, যে খায় যে চায় যে কটা খায়। আমরা তিনটা অর্ডার দিয়েছি, তিনজনে তিনটা খাবো। ভর্তা দিয়ে আনলিমিটেড ভর্তা, বাইশ পদের ভর্তা সবসময় শুনি, কিন্তু আজকে ভাবলাম আজকে গিয়ে দেখি। দেখুন বাইশ রকমের ভর্তা আমি নিজের হাতে নিয়ে নিতেছি। এভাবে কাস্টমারদের ওনারাই দিয়ে দেয়, কিন্তু আমি আমি পরিচিত যেহেতু বলতেছে আমার বাসায় এসে বলে গেছে আমরা দোকান দিয়েছি ভাবি যাইও, কিন্তু আজকে ভাবলাম গিয়েছি যখন আজকে চাপটি খাবো। চিতই পিঠা সবসময় খাওয়া হয়, চাপটিটা বেশিরভাগ খাওয়া হয় না, তাই ভাবলাম চাপটি খাবো। দেখুন আমি নিজের হাতে ভর্তা নিতেছি, একটা হয়েছে, একটা নিয়ে খাওয়া শুরু করি। আমি সাধারণত চাপটি ঘরে বানাইলে সাদা বানাই। আমি আবার বলতেছি সাদা বানাইলে হয় না, কয় না সাদা বানাইলে কাস্টমার পছন্দ করে না। দেখুন দেখা যায় দেখতে ভালো লাগতেছে, খেতেও ভালোই লাগবে। দেখুন আমার মেয়ে কখনো ঝাল খেতে পারে না, বুড়ি আজকে ঝালটা খাইতেছে আর বলতেছে আম্মু আমি ঝাল খেয়ে অভ্যাস করতেছি, মজাই লাগে। আর আমিও বলতেছি মাঝে মাঝে আসুম, এত কাছে আমরা যাই না স্বামী করে, কাজে কামে সময় পাই না, তারপরও মাঝে মাঝে যাবো, যেহেতু শীত পড়েছে, শীতে এইসব জিনিস আবার খেতে ভালোই লাগে। সানি আবার বাসা থেকে বলে দিয়েছে যে আম্মু আমাদের চিংড়ি ভাজা আনবা। দেখুন এদিকে সানির জন্য চিংড়ি ভাজা নিয়েছে, আর তারপর বাবাও চিংড়ি ভাজা খাচ্ছে। আমার এই চিংড়ি ভাজাটা ভালো লাগে না কখনো, চিংড়ির বড়া আমার চিংড়িটা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।